আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
গ্রাম থেকে বোনকে শহরে নিয়ে এসে চুপি চুপি বোনের বিয়ে দিয়ে দিলাম। সো অনেকের মনে এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে যে বোনের বিয়েটা মানে শহরে নিয়ে এসে চুপি চুপি কেন করিয়ে দিলাম। তো চলো বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। খুব একটা ছোট্ট ভিডিও, সবার কাছে একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো তারপরে কমেন্ট করো। অনেকেই মানে 3 মিনিটের ভিডিও ধরো যে 50 সেকেন্ড দেখলে তারপরে কমেন্ট করে বসো উল্টো পাল্টা, তো এরকমটা করো না। আর এদিকে দেখতে পাচ্ছ মানে বোনের আর বোন জামাইয়ের, এটা হচ্ছে আমার বোন জামাই আর পাশে বোন, তো ওদের গায়ে হলুদ হচ্ছে। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে বোনের রেজিস্ট্রি ম্যারেজ। তো এই বিয়েটা যে হবে আমরা দুদিন আগেও জানতাম না যে এই রেজিস্ট্রি ম্যারেজটা হবে। কারণ কি, বোন এসছে মায়ের সাথে, মায়ের খুব শরীর খারাপ, ডক্টর দেখানোর জন্য। তো আমি বোনকে নিয়ে আসতে বলেছিলাম, কারণ বোনের বিয়ের মানে ডেট ফাইনাল ফিক্স হয়েছে 25শে ডিসেম্বর, তো অনেকটা লেট। তো আমি বলেছিলাম বিয়ের আগে একবার আমাদের বাড়ি নিয়ে আসো, ঘুরে যাক, তারপরে তো বিয়ের পরে মানে এখানেই থাকবে, কলকাতায় থাকবো, কলকাতাতেই বিয়ে হচ্ছে। তো যার কারণে নিয়ে আসতে বলেছিলাম। আর মাকে দেখে তোমরা বুঝতে পারছো মার পুরো শরীর ফুলে গেছে। চলো আগে পরিচয়টা করিয়ে দিই, ইনি হচ্ছেন আমার মা। তো মায়ের মানে হাতটা দেখে তোমরা বুঝতে পারছো খুব ফোলা ফোলা। মার শরীরটা আজকে খুব খারাপ ছিল সকাল থেকেই। তো এটা হচ্ছে এলিশার বাবা মানে আমার হাজব্যান্ড, এদিকে আরও আত্মীয় স্বজন অনেকেই এসেছিলো। তো খুব শর্টকাটের মধ্যে একদিনের মধ্যে এই আয়োজনটা আমাকে করতে হয়েছে। আর যেদিন রেজিস্ট্রি ম্যারেজটা ছিল মানে এই অনুষ্ঠানের দিন, সেদিন সকালবেলা মার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। তো মা, মাসি, বোন এই তিনজনই এসেছে আমাদের বাড়িতে। তো মাসিকে নিয়ে মাকে ডক্টরের কাছে পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই ওরা 10টার দিকে গিয়েছিলো, সন্ধ্যে 5টার দিকে এসেছে। আর সারাদিন বাড়িতে মানে টুকটাক যেটুকু আয়োজন করতে হয়েছে সব একা হাতে আমাকে করতে হয়েছে। বরের বাড়ি থেকে অনেকে এসেছিলো, আমি কিন্তু ভিডিও করার সময় একদমই পাইনি। তো আমার বান্ধবীরা মানে এসেছিলো, ওরাই একটুখানি ভিডিওগুলো মানে করে দিয়েছিলো, ছোটো ছোটো ক্লিপগুলো। আর সেদিনটা কী হয়েছিল জানো, রান্নাবাড়ি করতে করতে আমার সারাদিন লেগে গেছিলো, যেহেতু একা হাতে করেছি সমস্ত কিছু। তো যখন মানে বরের বাড়ির লোক আসা শুরু হয়ে গেছে সেই সময় আমি চানে গেছি, তাড়াহুড়ো করে 4 মিনিটের মধ্যে চান করেছি আর 3-4 মিনিটের মধ্যে শাড়িটা পরেছি। আমি যে কোনো জুয়েলারি পরবো সেটাও বার করার টাইম পাইনি। এদিকে মানুষজনকে মানে খাওয়া টাওয়া মানে দেওয়ার অ্যাটেন্ড করা একটা ব্যাপার, আর তার মধ্যে যেহেতু মার শরীর খারাপ কেউ তো হেল্প করার মতো সেরকম কিছু ছিল না। আর সন্ধ্যের দিকে আমার বান্ধবীরা এসেছিলো, তো ওরাই একটুখানি খাওয়া দাওয়ার দিকটা মানে হেল্প করছিল। আর বরের বাড়ির লোকজনকে খাওয়া দাওয়া করাতে এলিসার বাবা মানে আমার হাজব্যান্ড আর বরের কাকা, মেজো কাকা, ওনারা দুজন মানে খাওয়া দাওয়ার দিকটা দেখেছেন। তো না হলে আমি যে একা কী করতাম ভেবে পাচ্ছিলাম না। আর এদিকে মানে রেজিস্ট্রি বিয়েটা মানে শুরু হয়ে গিয়েছে। বর কনে বোনকে বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ পুরো একদম ডলের মতো লাগছে। আর এনারা সবাই হচ্ছে বরের বাড়ির লোক। যারা যারা ভিডিওটা দেখছো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার বোন আর বোন জামাইয়ের জন্য সবাই মন খুলে দোয়া করো, ওরা যেন সুখী হয়। চলো এবারে বলছি যে মা ডক্টর দেখাতে আসলো আর তারপরে এসে এখানে হঠাৎ করে বোনের বিয়েটা দিলাম কেন। দেখো বিয়ে মানে রেজিস্ট্রি বিয়েটা এখানে দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না আমাদের, আগে থেকে কোনো পরিকল্পনা করিনি, আগেও বলেছি।
আসলে ব্যাপারটা হয়েছে কি, মা ডক্টর দেখাতে এসেছিলো, এখানে এক সপ্তাহ ছিল। তো যেদিন চলে যাবে বাড়িতে তার আগের দিন ছেলের বাবা আমাকে কল দিয়েছে, দিয়ে বলছে বৌমা যেহেতু এখানে আসে তো আমরা চাচ্ছিলাম রেজিস্ট্রিটা করে নিতে। কারণ কি বিয়ের আগে মানে আমরা এমনিও রেজিস্ট্রিটা করতাম, আমাদের পক্ষ থেকে মানে ইয়ে ছিল যে রেজিস্ট্রিটা দিয়ে দেবো, তো সেটা মানে 2 মাস পর হতো, কিন্তু এখানে এসেই যে মানে করবো সেটা আমাদের কোনো মানে মনোভাব ছিল না।
তো ওনারা বলছিল আমরা 2 মাস পরে গেলেও তোমাদেরকে যেতে হবে, আমাদেরও লোকজন যাবে, একটা ঝামেলার ব্যাপার আছে, 400 কিলোমিটার মানে দূরের রাস্তা, তো বুঝতে পারছো কতটা লং জার্নি, তো যাওয়ার আসাও একটা কষ্ট আছে। তো বলছে এখানে যেহেতু এসছে তো রেজিস্ট্রিটাই তো করবো, তো এখান থেকে করে নিই যদি তোমরা অনুমতি দাও। তো আমি পরে আমার পরিবারের লোকজনের সাথে মানে আলোচনা করলাম, তো ওনারা বলছে ঠিক আছে, যেহেতু রেজিস্ট্রিটা করতে চাচ্ছে তো হয়ে যাক, পরে বিয়ের সময় তো সবাই আসবে, আত্মীয় স্বজন যা আছে, পরে রিচুয়াল যেগুলো আছে সেগুলো হবে।
যার কারণে এখানে রেজিস্ট্রি দেওয়া হয়েছে। আর আজকের গায়ে হলুদটা জাস্ট একটা আনন্দ ছিল, আর বিয়ের সময় যেভাবে গায়ে হলুদ হয় সেভাবেই হবে।